বাংলায় স্কিমকে স্ক্যাম বানিয়েছে তৃণমূল। কৃষ্ণনগরের সভা থেকে বিস্ফোরক অভিযোগ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর। লোকসভা নির্বাচনের আগে প্রধানমন্ত্রীর দাওয়াই দলীয় কর্মীদের উজ্জীবিত করবে বলেই ধারণা ওয়াকিবহাল মহলের।
ये टीएमसी सरकार हर स्कीम को स्कैम में बदल देती है। स्कीम को स्कैम में बदलने में टीएमसी की मास्टरी है।
বাংলায় স্কিমকে স্ক্যাম বানিয়েছে তৃণমূল, অভিযোগ খোদ প্রধানমন্ত্রীর। লোকসভা নির্বাচনের আগে দুদিনের বঙ্গ সফরে এসে কৃষ্ণনগরের জনসভা থেকে এইভাবেই বিস্ফোরক প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। একের পর এক ইস্যুতে রাজ্য সরকারকে এদিন আক্রমণ করেন প্রধানমন্ত্রী। রাজ্য জুড়ে বেড়ে চলা দুর্নীতি এখন প্রকাশ্যে এসে গিয়েছে। সে নিয়োগ কিংবা রেশন, সমস্ত ক্ষেত্রেই দুর্নীতিতে হাত পাকানোর অভিযোগ উঠেছে রাজ্যের শাসক নেতা মন্ত্রীদের বিরুদ্ধে। রাজ্যের একাধিক নেতা মন্ত্রী বিধায়ক বর্তমানে জেলবন্দি। পাশাপাশি জেলায় জেলায় কেন্দ্রীয় প্রকল্পে দুর্নীতির অভিযোগ তুলে সরব হতে দেখা গিয়েছে সাধারণ মানুষকে। অভিযোগ পেয়ে দফায় দফায় রাজ্যে এসেছে কেন্দ্রীয় প্রতিনিধি দল। এই প্রেক্ষাপটে দাঁড়িয়েই 100 দিনের টাকার দুর্নীতি নিয়ে সরব হন প্রধানমন্ত্রী। বলেন, বাংলায় 25 লক্ষ ভুয়ো জব কার্ড তৈরি করা হয়েছে। যে জন্মগ্রহণ করেননি তার নামেও কার্ড তৈরি হয়েছে। এইভাবেই তৃণমূলের তোলাবাজরা টাকা লুট করেছে।
25 लाख मनरेगा में 25 लाख फर्जी मनरेगा जॉब कार्ड बनाए गए। जो पैदा नहीं हुआ था उसका कार्ड बना दिया। जो पैसा गांव में गरीब मजदूर को मिलना चाहिए था उसको टीएमसी के तोलाबाजों ने लूट लिया।
100 দিন সহ একাধিক প্রকল্পে কেন্দ্রীয় বঞ্চনার অভিযোগ তুলে সরব হতে দেখা গিয়েছে এই রাজ্যের শাসক দলকে। সর্বোপরি মুখ্যমন্ত্রীও টাকা চেয়ে ধর্ণা করেছেন। এই আবহে প্রধানমন্ত্রীর এই মন্তব্য যে যথেষ্ট তাৎপর্যপূর্ণ তা বলাই যায়। লোকসভা নির্বাচনের আগে প্রধানমন্ত্রীর এই মন্তব্যকে কেন্দ্র করে বিজেপি যে নির্বাচনী ময়দানে ঝড় তুলবে তা বলাই বাহুল্য। Calcutta news.